আসসালামু আলাইকুম। আজ সোমবার দশ নভেম্বর দু হাজার পঁচিশ, পঁচিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারো জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, আজ রাতেই কারফিউ দিয়ে ওদের শেষ করে দিন। এই খবরে বলা হচ্ছে, সালমান আনিসুলের ফোনালাপ, হাসিনার গণহত্যা চালানোর পরিকল্পনা ফাঁস, উত্তরপাড়া অর্থাৎ সেনাবাহিনীকে যুক্ত করার পরিকল্পনা, টেলিফোনে কথা বলা উচিত হবে না সালমানকে আনিসুল। হাসিনার নির্দেশের কথা সালমান ও আনিসুলকে অবহিত করেন আসাদুজ্জামান খান কামাল। গণহত্যায় জাতিসংঘের হিসাবে গুলিতে চোদ্দশো নিহত। সাতষট্টি জনের নামে দুদকের মামলা, ইসলামী ব্যাংক থেকে সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ এস আলমের। প্রাথমিক লাইসেন্স পেল সম্মিলিত ইসলামী ব্যাংক, পাঁচ ব্যাংক একীভূতকরণ। বার্ষিক পরীক্ষার আগে শিক্ষকদের লাগাতার আন্দোলন নিয়ে প্রশ্ন। এই খবরে বলা হচ্ছে, বিভিন্ন দাবিতে ক্লাস ছেড়ে রাস্তায় পাঁচ শিক্ষক সংগঠন, পুলিশের সাউন্ড গ্রেনেড, জলকামানে ছত্রভঙ্গ নন এমপিও শিক্ষকরা, ক্লাস পরীক্ষা বর্জনের হুমকি, শিক্ষার্থীদের জিম্মি করে আন্দোলনে অভিভাবক ফোরামের ক্ষোভ। পদ্মার চরের আতঙ্ক, কাকন বাহিনীর আটান্ন সদস্য গ্রেপ্তার, অপারেশন ফার্স্ট লাইট। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে দাবি পূরণের আশ্বাস মন্ত্রণালয়ের। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, অবস্থান কর্মসূচি চলবে। গতকাল সারা দেশে কর্মবিরতি পালন, আজ থেকে পাঠদান শুরু। আইএমএফের ঋণ ও পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার, বলেছেন অর্থ উপদেষ্টা। আমেরিকা থেকে কিছু লোক এসে আমাদের ওপর গণভোট ও সনদ চাপাচ্ছে, বলেছেন মির্জা ফখরুল। সাউন্ড গ্রেনেড জলকামানে ছত্রভঙ্গ নন এমপিও শিক্ষকদের সচিবালয় অভিমুখে পদযাত্রা। অবৈধ কর্মকাণ্ডে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে পুলিশ। এই খবরে বলা হচ্ছে, পুলিশ কমিশনারের সঙ্গে ডিসি ও ওসিদের বৈঠক। রবিবার থেকে শুরু হয়েছে গ্রেপ্তার অভিযান। এগারো নভেম্বর রাজধানীতে আট দলের সমাবেশ, তেরো নভেম্বর রাজনীতি নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন ট্যারিফ কার্যকরে আদালতের স্থগিতাদেশ। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র মামদানিকে আটকাতে নাগরিকত্ব নিয়ে তদন্ত দাবি রিপাবলিকানদের। প্রথম আলোর প্রধান শিরোনাম, জট খোলার চেষ্টায় সরকার, জুলাই সনদ বাস্তবায়ন। এ খবরে বলা হচ্ছে, সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে এবং পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত আসতে পারে। বড় দুই দল ছাড় দেবে বলে সরকারের আশা। চালকের আসনে সরকার সিদ্ধান্ত তাদের দিতে হবে বলেছেন মাহমুদুর রহমান মান্না। ন্যূনতম ঐক্য না হলে নির্বাচন শঙ্কায় পড়বে বলেছেন জোনায়েদ সাকি। সরকারের সিদ্ধান্ত না মানলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে বলেছেন মুজিবুর রহমান মঞ্জু। সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে বলেছেন নুরুল হক। কারাগার থেকে হাসপাতালে নেওয়ার পথে পাঁচ বছরে দুইশো পঁচাত্তর বন্দির মৃত্যু। এ খবরে বলা হচ্ছে, কারাগারে চিকিৎসক সংকট। দেশের চুয়াত্তরটি কারাগারে স্থায়ী চিকিৎসক দুইজন, অস্থায়ী চিকিৎসক রাতে থাকেন না, হঠাৎ অসুস্থ হলে চিকিৎসা পাওয়া কঠিন। বিএনপির প্রার্থী নিয়ে তেরো আসনে বিক্ষোভ, ছাত্রদল কর্মীর মৃত্যু। ত্রয়োদশ সংসদ নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, গাইবান্ধা, কুমিল্লা ও ময়মনসিংহে সংঘর্ষ হামলায় তিপ্পান্ন জন আহত, সাঘাটায় জারি হয় একশো চুয়াল্লিশ ধারা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, সিদ্ধান্তের ভার সরকারের হাতে, আনুষ্ঠানিক বৈঠক হয়নি, অনানুষ্ঠানিক যোগাযোগে দূরত্ব কমার আশা। নাগরিককে তথ্য অধিকারের কাঠামো আর সরকারকে নজরদারির সুযোগ, ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি।
ডিজিটাল সার্বভৌমত্বের নতুন কাঠামো, জাতীয় উপাত্ত ভাণ্ডার কর্তৃপক্ষ গঠন। শেখ হাসিনার রায়কে ঘিরে নাশকতার মিশন পতিত আওয়ামী লীগের। হাসিনার রায় ঘিরে অনিরাপদ বোধ করছে না প্রসিকিউশন। কিছু লোক গণভোট ও জুলাই সনদ আমাদের ঘাড়ে চাপাচ্ছে বলেছেন ফখরুল। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, দুবাই যুক্তরাজ্যে কোম্পানি খুলে দেদার অর্থ পাচার, একাধিক দেশে সপরিবারে নিয়েছেন নাগরিকত্ব। এই খবরে বলা হচ্ছে, কর্মচারীদের নামে চারটি নামসর্বস্ব কোম্পানি খোলা হয়, একই ব্যক্তি দুবাইয়ে বিক্রেতা, দেশে ক্রেতা। ভারতের পণ্য দুবাইয়ে কিনে শ্রীলঙ্কা থেকে দেখানো হয়েছে আমদানি। নির্বাচনের আগেই বিএনপির বহিষ্কৃতরা দলে ফিরছেন। এই খবরে বলা হচ্ছে, লক্ষ্য নির্বাচনী বৈতরণী পার, পাঁচ আগস্টের পর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অন্তত সাত হাজার নেতাকে বহিষ্কার করা হয়। এখন সবাইকে এক ছাতার নিচে আনতে চায় দলটি, ধাপে ধাপে প্রত্যাহার করা হচ্ছে বহিষ্কারাদেশ। প্রাথমিকে কর্মবিরতি স্থগিত, চলবে অবস্থান কর্মসূচি। এই খবরে বলা হচ্ছে, আজ শিক্ষক নেতাদের সঙ্গে বসছে দুই মন্ত্রণালয়, শিক্ষকদের তিন আন্দোলনে উত্তাল রাজধানী, নন এমপিও শিক্ষকদের উপর লাঠিচার্জ, জলকামান। নিবিড় পরিচর্যায় উদ্বেগের কারণ ফাঙ্গাল সুপারবাগ। এই খবরে বলা হচ্ছে, আইসিডিডিআরবির গবেষণা, দীর্ঘ সময় হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতিতে টিকে থাকা, দ্রুত ছড়িয়ে পড়া এবং উচ্চমাত্রার অসুস্থতা ও মৃত্যুর ক্ষমতাসম্পন্ন হওয়ায় ক্যান্ডিডা অরিসকে হাসপাতাল সম্পর্কিত সুপারবাগ ঘোষণা করা হয়। সরকারি কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে নতুন সরকার, বলেছেন অর্থ উপদেষ্টা। ঢাকায় স্বতন্ত্র নির্বাচন করবেন আসিফ, পদত্যাগ সরকারের সিদ্ধান্তে, ধানমন্ডিতে ভোটার হওয়ার আবেদন। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, দুই মেরুতে বিএনপি জামায়াত। এই খবরে বলা হচ্ছে, যথাসময়ে নির্বাচন নিয়ে শঙ্কা, ধৈর্যের পরিচয় দিচ্ছে বিএনপি, মতবিরোধ থাকলেও রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে না বিএনপি, নির্বাচনের আগে চাপ সৃষ্টির চেষ্টা জামায়াতের, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সুদৃঢ় থাকতে বললেন রাষ্ট্রবিজ্ঞানীরা। গভীর রাতের প্রজ্ঞাপন নিয়ে কানাঘুষা, মাঠের অভিজ্ঞতা ছাড়াই ডিসি। এই খবরে বলা হচ্ছে, বরগুনার নতুন ডিসি সন্দীপ কুমার সিংহ দু হাজার চোদ্দ সালের নির্বাচনে এআরও ছিলেন। গত তিন নির্বাচনের প্রিজাইডিং ও পোলিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদেরও কি বাদ রাখা হবে? প্রশাসন বিশেষজ্ঞদের প্রশ্ন। নির্বাচন সামনে রেখে দুই দিনে উনত্রিশ জেলায় নতুন ডিসি। এনসিপির প্রাথমিকভাবে একশো আসনে প্রার্থী ঘোষণার প্রস্তুতি, খালেদা জিয়া, তারেক রহমান ও ডাক্তার শফিকুরের আসনে প্রার্থী না। সময়সীমা আজ শেষ, সমঝোতা হয়নি, সিদ্ধান্ত সরকারের কাঁধে, জুলাই সনদ বাস্তবায়ন। সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ পাকিস্তান নৌবাহিনী প্রধানের। তেরো নভেম্বর ঘিরে পুলিশের মাঠ প্রশাসনে কড়া নির্দেশনা, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে জোরদার অভিযান। দুদকের সবচেয়ে বড় দুর্নীতির মামলা এস আলমের বিরুদ্ধে। সমকালের প্রধান শিরোনাম, নির্বাচনের জন্য যোগ্য এসপি বাছাই করছে পুলিশ। এই খবরে বলা হচ্ছে, পুলিশ প্রশাসন জেলার গুরুত্ব ও পুলিশ কর্মকর্তার যোগ্যতার ভিত্তিতে এ, বি ও সি ক্যাটাগরি করে পুল তৈরি, সংশ্লিষ্ট ডিআইজি তৈরি করেছেন এসপির যোগ্যতার প্রতিবেদন। যাচাই প্রক্রিয়া নিয়ে কর্মকর্তারা সন্তুষ্ট নন, ডিআইজির বাইরে অন্য উৎস থেকেও তথ্য সংগ্রহ করা হবে। গৌরীপুরে মনোনয়ন ঘিরে সংঘর্ষ, ঘটনাস্থলে ছাত্রদল নেতার মৃত্যু। এই খবরে বলা হচ্ছে, এগারো জেলায় বিক্ষোভ হামলা, দলের সব পর্যায়ের পদ থেকে পাঁচজনকে বহিষ্কার। বাগমারায় মনোনয়ন বঞ্চিত প্রার্থীর স্বজনের বাড়িতে ককটেল হামলা, দিঘিতে বিষ প্রয়োগ।
রাজনৈতিক সমঝোতা হল না, বিভক্তি আরও বাড়ল। জুলাই সনদ ও গণভোট। গণভোট নিয়েই প্রশ্ন বিএনপির, আন্দোলনে যাচ্ছে জামায়াত, সরকারকে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ এনসিপির, আদেশের খসড়া চূড়ান্তের কাজ চলছে। তেরো নভেম্বর ঘিরে সতর্ক পুলিশ, মাঠে থাকছে সেনাবাহিনী। যুগান্তরের প্রধান শিরোনাম, ব্যবস্থা গ্রহণের নির্দেশ ইসির, নির্বাচন ঘিরে নাশকতার শঙ্কা। এই খবরে বলা হচ্ছে, সশস্ত্র বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে ইসির বৈঠকে এ শঙ্কার কথা বলা হয়। পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ বানচালের চেষ্টা হতে পারে। আঠাশ হাজার ছয়শো তেষট্টিটি ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ। কেন্দ্রে উত্তাপ, তৃণমূলে নির্বাচনী হাওয়া। এই খবরে বলা হচ্ছে, দেশে এখন নির্বাচনী আবহ বিরাজ করছে বলেছেন খন্দকার মোশাররফ। এতদিন জামায়াত নির্বাচনী মাঠে ছিল, এখন বিএনপিও নেমেছে বলেছেন হামিদুর রহমান আজাদ। তৃণমূলে নির্বাচনী অগ্রাধিকার বলেছেন বদিউল আলম মজুমদার। নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম ও দল গোছানো চলছে বলেছেন সামান্তা শারমিন। গৃহায়ন ও পূর্ত মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি, দুর্নীতি ও জিম্মি দশা থেকে মুক্ত হলেন সেবা প্রার্থীরা। এ খবরে বলা হচ্ছে, আবাসিক প্লট ও ফ্ল্যাট বিক্রি, হস্তান্তর ও নামজারির অনুমোদন নিতে মন্ত্রণালয়, রাজউক ও জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষে আর যাওয়া লাগবে না। অন্যান্য দলিলের মতো সাব রেজিস্ট্রার লিজ দলিলের ভিত্তিতে রেজিস্ট্রি করবেন, নামজারি সম্পাদন করবেন এসিল্যান্ড। নির্বাচনের প্রভাবে দুই ঝুঁকি শনাক্ত, রাজনৈতিক সংকটে ক্ষতিগ্রস্ত অর্থনীতি। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, নানা শঙ্কায় ইতোমধ্যে অর্থনীতিতে মন্থর অবস্থা, সংকট বাড়লে বাড়তি জিডিপির প্রবৃদ্ধি অর্জন বাধাগ্রস্ত হবে। বেঁধে দেওয়া সময়সীমা শেষ, জুলাই সনদের আদেশ প্রস্তুত করছে সরকার, সমঝোতা না হলে সিদ্ধান্ত দেবে সরকার বলেছেন প্রেস সচিব। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।